ফ্রিল্যান্সিং, আমি যখন ফ্রিল্যান্সিং শুরু করছি তখন আমার চাকরি যে স্যালারিটা পাইতাম ওইটা আমি মাসের 5 দিনে আমি ইনকাম করে ফেলতে পারতাম। ফ্রিল্যান্সিং এটা হচ্ছে জাস্ট একটা মার্কেট প্লেস।
আচ্ছা ইশতিয়াক, তুমি বাংলাদেশের স্বনামধন্য কর্পোরেট হাউসে 3 বছর জব করেছো, তুমি সেই চাকরি ছেড়ে দিয়ে আউটসোর্সিংটাকে তুমি তোমার প্রফেশন হিসেবে বেছে নিয়েছো। তোমার কি মনে হয় তুমি সিদ্ধান্তটা ভালো নিয়েছিলে? আর এখন তোমার কি অবস্থা, প্লিজ?
জি, আমি অবশ্যই সিদ্ধান্ত তো ভালো নিয়েছি। কারণ হচ্ছে আমার সবসময় মনে হতো আমি মুক্তভাবে বসবাস করি সমাজে, কিন্তু সমাজ এটা চায় না। তো আমি যখন চাকরি ছেড়ে ফ্রিল্যান্সিং আসছি তখন আমার মনে হতো মানে আমি একটা প্রতি মাসে একটা স্থায়ী বেতন পাইতাম, কিন্তু এখন তো অস্থায়ী হয়ে গেছি। কিন্তু কিছু মাস মানে প্রায় বছর খানেক যাওয়ার পর আমি আমি নিজেকে অনুভব করতে পারছি মানে আমি চাকরির থেকে এখন এখন ভালো আছি। কারণ হচ্ছে আমার চাকরি থাকা অবস্থায় আমার যে স্যালারিটা হতো ওইটা কিন্তু ফিক্সড, কিন্তু ফ্রিল্যান্সিং, আমি যখন ফ্রিল্যান্সিং শুরু করছি তখন আমার চাকরি যে স্যালারিটা পাইতাম ওইটা আমি মাসের 5 দিনে আমি ইনকাম করে ফেলতে পারতাম।
দর্শক, আমরা উনি খুব চমৎকার একটা কথা বলেছে। উনি পুরা মাসের সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ডিউটি করে যে স্যালারিটা পাইতো, উনি মাসের প্রথম 5 দিনেই এখন সেই ইনকামটা করছে। এটা কি সত্যি যে প্রথম 5 দিনেই?
জি,
এর থেকে বেশি হয় মাঝে মাঝে?
এর থেকে বেশিও হয়, কমও হয়।
দর্শক, যারা আপনারা ইনকাম হবে কি হবে না এই ভয়ে আউটসোর্সিং ফ্রিল্যান্সিং এ যেতে চান না, আমার ইশতিয়াকের কাছ থেকে শুনলেন যে ফ্রিল্যান্সিং এর সুযোগটা আনলিমিটেড, চাকরির সুযোগটা লিমিটেড।
অবশ্যই।
তুমি যারা চাকরি করে কিন্তু ভয় পাচ্ছে ফ্রিল্যান্সিং এ আসতে, চাকরি রিজাইন দিয়ে আউটসোর্সিং করবে, অনেকে ভয় পাচ্ছে এই জিনিসটা, এই সিদ্ধান্তটা নিতে পারছে না, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
আমি তাদের উদ্দেশ্যে বলবো, মানে আমি বলবো আমার পক্ষ থেকে মানে সরাসরি চাকরি না ছাড়তে। কারণ হচ্ছে আপনি আপনি যদি সরাসরি চাকরি ছাড়তে চান তাহলে আপনাকে একদম 100% ডেডিকেশন হতে হবে, আপনাকে কাজ জানতে হবে। আমাদের বাংলাদেশে একটা বিষয় প্রচলিত হয়ে গেছে, মানে শুধু ফ্রিল্যান্সিং সিনে আসলে তারা বুঝে না ফ্রিল্যান্সিং মানে কি। ফ্রিল্যান্সিং এটা হচ্ছে জাস্ট একটা মার্কেট প্লেস। আমরা যদি কাজ জানি তাহলে অটোমেটিকলি আমাদের কাজ চলে আসবে। ফ্রিল্যান্সার জাস্ট ওইটা একটা মার্কেট প্লেস। আমরা জাস্ট আমাদের কাজগুলো, আমাদের স্কিলগুলোকে আমাদের ওই মার্কেট প্লেসে রাখি, বিভিন্ন দেশ বিদেশের বায়ার আসে, ওইভাবে আমাদেরকে কাজ দেয়। ঠিক আমি সর্বশেষ এটা বলতে চাই, আপনারা যারা চাকরি ছেড়ে ফ্রিল্যান্সিং আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা নিজেদের মধ্যে একটা আত্মবিশ্বাস নিয়ে আসবেন। কারণ হচ্ছে
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আমরা শুনেছেন, যারা চাকরি ছেড়ে দিয়ে ফ্রিল্যান্সিং আসতে চাচ্ছেন তারা একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। যদি আপনি নিজস্ব কনফিডেন্ট থাকেন, যদি আপনি কমিটেড থাকেন যে আপনি ফ্রিল্যান্সিংই করবেন, তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।